সবাই ঘুমাচ্ছে, আমি বারান্দায় বসে তখন ভয়েস দিলাম। তো ভয়েস দিয়ে মনে হলো যে ভিডিওটা এখান থেকে শুরু করি, জানি না এটা ভয়েস রাখবো কিনা। তো মনে হলো যে ভিডিওটা এখান থেকে শুরু করি, তাই শুরু করে দিলাম। দেখা যাক সারাদিন কী কী করি, কতটুকু করি, সেই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব সারাদিন একটু একটু করে। তারপর সকাল বাজে এখন সাতটা, আর সাতটা বাজে আমি এখানে বসে ভিডিও ভয়েস দিচ্ছিলাম। রাতে ঘুমিয়ে গেছি, আপনাদের ভদ্রলোককে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে গেছি যে কখন আর উঠে ভয়েস দিতে ইচ্ছে করলো না, তাই এখন দিয়ে নিলাম। সকালবেলা একটু নীরব থাকে তো সাউন্ড একটু কম হয়, আরও আগে দিই অবশ্য ছয়টার মধ্যে বা ছয়টার আগে দিই। তো আজকে অবশ্য লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে। তো সাতটা বাজে ভয়েস দিয়ে এখানে বসে আছি। এখন আর কি বসে থাকবো, ওরা দুই ভাই বোন ঘুমোচ্ছে, ওরা ঘুমোলে উঠবো, নাস্তা করব, নাস্তা বানাবো, নাস্তা করব। তো দেখা যাক কি কি করি, সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বসে থেকে বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। বাইরে দেখেই চলেন ছাদে যাই, এখন সকালবেলা তো ছাদে প্রচুর ঠান্ডা। আজকে না অবশ্য অন্যদিন নিয়ে যাবো ছাদে, থাক আজকে বেলা হয়ে গেছে, আগামীকাল নিয়ে যাব। শীত আসলেই আমি মুখে এভাবে ভ্যাসলিন দিই, আমার মুখে কিন্তু ভ্যাসলিন, এই যে ভ্যাসলিন মুখে আর ঠোঁটে একদম পুরো ভ্যাসলিন দিয়ে রাখি এভাবে। রাতে ঘুমানোর সময় এভাবে দিই, আবার দিনেও এভাবে দিয়ে রাখি। বাহিরে গেলে আলাদা, কিন্তু যখন বাসায় থাকি আর ঘুমানোর সময় তখন এরকম বেশি করে ভ্যাসলিন দিই। আমার কাছে এইভাবে না দিলে ভালোও লাগে না, মানে মুখটা মনে হয় যে একদম টান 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 হয়। এই জন্য হচ্ছে এটা দিলে মুখটা একদম সফট হয়ে থাকে, ভাল লাগে নিজের কাছে। তো এই তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। শুরু করে দিলাম সকালবেলা, শুরু করে বক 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 করছি আপনাদের সাথে। তো এই শীতের সকালে গ্রামের বাড়িতে বেশি মজা। সকালে উঠে গরম গরম পিঠা বানায়, রান্নাঘরের পাশে বসে খেতে বেশ ভালো লাগে। আমাদের তো গ্রামে তেমন মানে বাবার বাড়িতে কেউ নাই, যাইতেও পারবো না, গেলে বোনের বাসায় যেতে হবে। দেখি কি করা যায়, যেটাই করব যাই করব আপনাদেরকে নিয়ে করব, আপনাদের সাথে নিয়ে করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও আছে আমার চ্যানেলে, ওইগুলো দেখবেন। প্রতিদিন একটা দুইটা যা পারেন ওইভাবে দেখে দেখে ভিডিওটা কন্টিনিউ করবেন, আমার সাথে থাকবেন। আজকে এখন এখান থেকেই বিদায় নিয়ে নিই। পরবর্তীতে কী কী করি সেগুলো দেখাইতে হবে তো। এখানেই যদি একটা ভিডিও বানিয়ে ফেলি তখন কি করে হবে। ভালো লাগছে, এই হচ্ছে কথা। আমার মুখটা একদম চকচক করছে ভেজলিন দিয়ে রাখাতে। শীতের দিন আসলে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, একদম কালো কালো থাকে। সবজি কাটলে এমন হয়, সবজি যারা না কাটে, যারা কাজ না করে তাদের তো কিছুই হয় না। আমার এই যে এই আঙ্গুলের এইগুলা এইগুলা কেটে কেটে যায়, কালো দাগ পড়ে যায়, এই যে দেখা যাচ্ছে কেটে কেটে যায়, দাগ পড়ে যায়, তখন আর ভালো লাগে না। যাই হোক, ঠান্ডা লাগতেছে, এখন যাই ঘরে গিয়ে একটু বসি বা শুই, পরে উঠে নাস্তা বানাবো। ওরা উঠতে লেট হবে যেহেতু আজকে সব বন্ধ।
ভিডিওটা আসলে এইভাবে শুরু করব ভাবতেও পারিনি, পরে যাও ভিডিও করলাম, তারপর মনে হলো যে আচ্ছা ভয়েসটা মিউট করে দেব। তারপর এখন এডিট করতে এসে মনে হলো যে না, মিউট করার দরকার নাই, যেভাবে আছে ওভাবেই রেখে দিই, তাই ওভাবেই রেখে দিলাম। আর এটা হচ্ছে আমি তখন রুমে এসে শুয়েছিলাম অনেকক্ষণ, প্রায় ঘুম ঘুম চলে আসছিল। তখন ও হঠাৎ মনে হলো যে না, অনেক লেট হয়ে গেছে, উঠতে হবে। উঠে সবার আগে মনে হলো শাকগুলো একটু ভিজিয়ে রাখি পানিতে, তারপর একটু তাজা হয়ে যাবে। রাতে এগুলো এনেছিলাম, এনে আমি পরিষ্কার করে রেখেছি, এখন জাস্ট আমি ভিজিয়ে রাখবো। তাহলে শাকের মধ্যে যে যে অনেক মাটি দেখা যাচ্ছে, বালু, এগুলো ঝরে পড়ে থাকবে নিচে, তখন ধুতে আর অত একটা সমস্যা হবে না। তারপর মনে হলো যে না থাক, এখন তো নাস্তা বানাবো, রান্নাঘর যেহেতু ছোট, এটা এভাবে এখানেই থাক, আমি পরে হচ্ছে নাস্তা বানানো শেষ করে বাকি শাকগুলো একদম ভিজিয়ে রাখবো আর বাকি কাজগুলো শেষ করে নেব।
আমি যে বয়স দিয়ে এসে শুয়েছিলাম, এই যে আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে একদম
মুখ টোক ফুলে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি হাত ধুয়ে নিলাম, কারণ শাক ধরেছিলাম। এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে হচ্ছে চুলায় আগে পানি দেবো, গরম পানি, রুটি বানানোর জন্য। গরম পানিটা হয়ে গেলে তারপর হচ্ছে রুটিগুলো বানাবো। আমাদের যেহেতু গ্যাস থাকে না, শীতের দিনে বেশিরভাগই সমস্যা হয় গ্যাসের, ইদানিং সমস্যাটা একটু বেশিই হচ্ছে। তো মনে হলো যে ওদের তো বন্ধই ছিল, আর উঠতেও যেহেতু একটু লেট হয়েছে, যেহেতু শীতের দিন সবকিছু মিলিয়ে আসলে একটু লেট হয়েই যায়। আর সকালে উঠলেও দেখা যায় যে গ্যাস তেমনভাবে পাওয়া যায় না।
তো নাস্তা খেতে খেতে মোটামুটি একটু লেট হয়। এখন আমি আসছি রান্নাঘরে, চুলায় হচ্ছে গরম পানি দেব রুটি বানানোর জন্য। রুটি বানানো শেষ করে তারপরে বাকি কাজগুলা করব। তো ভিডিওটা যেহেতু আজকে শুরু করেছি খুব সকাল থেকে, আর এভাবে সরাসরি কথা বললে না ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়। তো ওইখানে যেহেতু অনেকটা সময় চলে গেছে, তাই আর আমি ভিডিওটা লম্বা করতে চাইনি। টুকটাক সারাদিন যতটুকু না করলেই না সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখেন আমাকে কি অবস্থা দেখা যাচ্ছে, চুল টুল একদম যাতা অবস্থা। যাই হোক, কি আর করার, এখন আটার পানি দিয়ে গেলাম চুলায়, ঘরে যাব, গিয়ে সব কিছু ঠিকঠাক করব। আমি হচ্ছে গতকালকে রাতে একটা কম্বল, গতকাল রাতে না আসলে দুপুরবেলায় কম্বল ধুয়ে দিয়েছিলাম, তো ওইটা হচ্ছে বারান্দায় শুকাতে দিয়েছি। যেহেতু পানিটা ঝরে গেছে, সারা রাতে শুকিয়ে যাবে, তো বারান্দায় দেওয়া ছিল। এখন ওইটা ভাবছি ঘরে এনে রেখে দেব। তো পরে গেলাম, গিয়ে দেখি যে না, কম্বলটা আসলে পুরোটা শুকায়নি, নিচ দিয়ে একটু একটু ভিজা আছে, এই জন্য আর ওটাকে নিলাম না, ওটা ওই অবস্থাতেই বারান্দায় রেখে দিলাম। শীত যখন আসে আর শীত যখন চলে যায় তখন কিন্তু মোটামুটি ধোয়াধুয়ির একটা ইয়ে পরে ধুম পড়ে যায়। কারণ হচ্ছে শীত যখন চলে যায় তখন আমাদের যে মোটা কাঁথা কম্বল যা কিছু আমরা গায়ে দিই ওইগুলো কিন্তু কমফোর্টারগুলো একটু ধুয়ে রোদে দিয়ে তারপরে গুছিয়ে রাখতে হয়। আবার যখন শীত আসে তখন ওই যে পাতলা ছোটোখাটো যেই কাঁথা বা যেটাই গায়ে দিই ওইগুলো আবার ধুয়ে নিতে হয়। তো সব কিছু মিলে এখন এই কয়দিন যা যা গায়ে দিয়েছিলাম পাতলা যে কম্বলগুলো হয় ওইগুলো, এখন এখন যেহেতু শীত বেশি পড়ে গেছে তো ভাবলাম যে এখন ওইগুলো ধুয়ে রেখে দিই। আর ওইটা চিন্তা করেই হচ্ছে প্রতিদিন একটা একটা করে ধোয়া। এখন হচ্ছে আমি শাকগুলা ভাজি করে নিচ্ছি শাকটা, কারণ শাক আমি অফ ক্যামেরাতেই শাকটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। আর সকালে যেহেতু চা খাওয়া হয়নি তো ভাবলাম যে রান্না করতে করতে আমি এখানে একটু চা খেয়ে নিই, তাই একটু চা নিয়ে এখানে বসলাম। কারণ হচ্ছে খুব চা খেতে ইচ্ছে করছিল তখন, আর রান্না বাদ দিয়ে যে চা খাবো একটু শান্তি মতো সেটারও সময় হচ্ছিল না। এই জন্য মনে হলো যে না, শাক চুলায় দিয়ে আরেক চুলায় তো ভাত হচ্ছে, আমি এই ফাঁকে চা খেয়ে নিই। এভাবে চা খেয়ে যদিও আমার তৃপ্তি হয় না, আমার ভালোও লাগে না, কিন্তু কি আর করার, এভাবেই খেতে হয় মাঝে মধ্যে। কাজের চাপে আসলে মানুষ অনেক পছন্দের জিনিসটাও এক সময় করতে ভুলে যায়। যেমন আমি চা খাওয়াটা পছন্দ বলা চলে, আবার দেখা যায় যে একটা নেশাও, সব কিছু মিলিয়ে কিন্তু যখন কাজের চাপ থাকে তখন কিন্তু সেটাকেও আমার বাদ দিতে হয়। যাই হোক, কিছু করার নেই, এক সময় ভালো লাগবে এক সময় খারাপ লাগবে, এইভাবেই হচ্ছে জীবন পার করতে হবে। আমি এখানে চা নিয়ে খাচ্ছি, রান্নাঘরে বসেই খাচ্ছিলাম, আর ফাঁকে ফাঁকে হচ্ছে শাক একটু নেড়ে দিচ্ছিলাম, কারণ শাক যেহেতু ভাজি করছি এটা তো নষ্ট মানে পুড়ে যাবে নিচ দিয়ে। গ্যাস তখনও ছিল না, তখন গ্যাস বাড়ছিল।
তারপর হচ্ছে চা রেখে আমি শাক ভাজি করে এখন এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বেগুন রান্না করব যে বেগুনের জন্য বেগুনটা আমি অলরেডি ধুয়ে রেখেছি, মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে এই যে বেগুনগুলো এখানে রেখে দিয়েছি, এই বেগুনগুলোকে আমি ভেজে তরকারির যে মশলাটা কষিয়েছি সেখানে দিয়ে দিব। তো এই ফাঁকে কিন্তু আমি আলুটাও ভেজে নিয়েছি, এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। এইভাবে দেখা যায় যে বেগুনটা ভাজলে, আজকের বেগুনটা অবশ্য ভালোও ছিল না তেমন একটা, এজন্য মনে হলো যে না ভেজে একদম কম ঝোল দিয়ে বেগুনটাকে রান্না করি। এইভাবে বেগুন রান্না করলে কিন্তু ভালোই লাগে। বেগুনগুলো আসলে রাতে কেনা হয়েছিল, রাতে কেনার কারণে বেগুনগুলো আমি ভালো করে দেখে কিনতে পারিনি। এই জন্য দেখা যায় যে এক কেজি বেগুনের মধ্যে অনেকটাই ফেলে দিতে হয়েছে। আর যতটুকু এখানে রান্না করেছি ভেজে, রান্না করার পরে দেখি যে একদমই সিদ্ধ হচ্ছিল না, শক্ত শক্ত রয়ে গেছে। সেখান থেকেও আবার খাওয়ার সময় কিছুটা বেছে বেছে ফেলে দিতে হয়েছে, কারণ ওইগুলা তো এভাবে থাকলে খাওয়া যায় না। আমার ঘরে অন্তত পছন্দ করে না খাওয়া, এই জন্য ফেলে দিতে হয়েছে। তো এখানে যে মশলা কষানোর মধ্যে আমি এগুলো বেগুন আর আলু ভেজে দিয়ে দিয়েছি। এগুলো এখন আবারও চুলায় দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখানে ভালো করে কষিয়ে নিলে ঝোলটা একদম পরিমাণে কম দিব, তাহলেই হয়ে যাবে। তো ঝোলটা কম দিয়েছিলাম ঠিকই, কিন্তু গ্যাস এতটাই কম ছিল, এতই সময় লেগেছে রান্না করতে, আমি পুরোটা ঝোল শুকাতে পারিনি। তো রাতে যখন গরম করেছিলাম তখন কিন্তু অবশ্য শুকিয়েছিলাম। আর আজকে কি কি রান্না করেছি সেটা তো রান্না করার সময়ও দেখিয়েছি, রান্না শেষ করার পরও দেখে দিলাম লাল শাক আর হচ্ছে বেগুন। তো এগুলো দিয়ে আমরা দুপুরে খেয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যায়, সন্ধ্যায় একটু পুরি ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে আজকের মতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।